হাই ফ্রেন্ডস, বাংলা গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বন্ধু আশিস। তো থাম্বনেল দেখেই বুঝে গেছেন মূল ভিডিও আলোচনার বিষয়বস্তু। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক এবং শেয়ারই আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আর একটা ঘোষণা, সেটা হচ্ছে আপনাদের বেগুন চাষের সিস্টেমেটিক ওষুধ এবং পর্যায়ক্রমিক ওষুধের যদি প্রয়োজন পড়ে এবং উন্নত পদ্ধতির জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন আনন্দ কৃষি উদ্যোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে বর্ষার সময় বেগুন চাষের পরিচর্যা। দেখুন, বর্ষার সময় বেগুন চাষে অনেক ধরনের সমস্যা আসে, আর সেই সমস্যায় বিভিন্ন চাষি ভাইরা আমাকে ফোন করছে, যার কারণে এই ভিডিওটা আজকে বানালাম। এক নম্বর, গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের অ্যাটাক। তো বর্ষার সময় আমাকে fungicide গুলো ঠিকঠাক ব্যবহার করতে হবে। অনেকের পোকার চাপ বেড়ে যাচ্ছে। দেখুন, এই টাইমে আপনারা যে পোকার ওষুধগুলো ব্যবহার করেন, এই টাইমে এমনিতেই গাছে জল থাকে। আপনারা ভাবেন আজকে সকালে বৃষ্টি হয়ে গেছে ওষুধ দেবো না। আপনারা ওষুধ দিতে ভুলে গেলেও কিন্তু পোকা কিন্তু নিজে কাটা ভুলবে না, পোকা কিন্তু নিজের কাজ চালিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাকে পোকার ওষুধ চালাতে হবে কিন্তু পর্যায়ক্রমিকভাবে। হ্যাঁ, আর পোকার ওষুধের পরিমাণটা এই সময় কমানো যাবে না। ভাবছেন ওই মানে টেম্পারেচার ঠিক আছে, বৃষ্টি বাদল হচ্ছে, পোকা কমে যাবে, ওটা ভুল। আপনার গাছ ভেজা থাকছে, আপনি যখন ওষুধটা দিচ্ছেন ওষুধটা কিন্তু আরও পাতলা হয়ে যাচ্ছে। আপনি যদি তিন গ্রাম ওষুধ আপনার জমিতে প্রয়োগ করেন, জমিতে যে পরিমাণে জল আছে সেই জলের সাথে মিশে কিন্তু এটা পাঁচ গ্রাম হয়ে যাচ্ছে, ওষুধটা পাতলা হয়ে যাচ্ছে, যার কারণে কাজ হচ্ছে না। অর্থাৎ আপনার জমিতে যদি তিন গ্রাম ওষুধ লাগে, সেক্ষেত্রে আপনি দু গ্রাম ওষুধ দিন। দু গ্রামের ওষুধের মানে যে পরিমাণে ওষুধ আপনি তিন গ্রামে ব্যবহার করতেন সেই পরিমাণে ওষুধ দু গ্রামের মধ্যে ব্যবহার করে আপনার জমিতে ছড়ান, জমির গাছের জল থাকা অবস্থায় আঠা দিয়ে, তাহলে কাজ হবে। আর যদি গাছে জল না থাকে, গাছ যেমন শুকনো আছে, আমি যখন এখন ভিডিও করছি এখন গাছ শুকনো, এরকম গাছ থাকলে কোনো সমস্যা নেই, আপনি যে পরিমাণে স্প্রে করছেন সেই পরিমাণে আপনি স্প্রে করতে পারেন। এটা গেল পোকার ব্যাপারটা। এবার আসি fungicide, ফাঙ্গাসের ব্যাপারটা। দেখুন, এই টাইমে বেগুন পচা, বেগুনের বড় বেগুনের গায়ে পচা, বেগুনের জালি ঝরা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। তাই আপনাকে এই টাইমে মানে আগে যে পরিমাণে fungicide ব্যবহার করতেন তার চাইতে বেশি পরিমাণে fungicide এখন ব্যবহার করতে হবে। এই জন্য আপনাকে fungicide আলাদা করে স্প্রে করার হাত থেকে বাঁচতে হবে। যে যে ধরনের fungicide আপনার কীটনাশকের সাথে যাবে সেই ধরনের fungicide আপনাকে ব্যবহার করতে হবে। কীটনাশকের সঙ্গে কীটনাশক যখন দেবেন তখন, যেমন সাফ পাউডার যায়, মানে ম্যানকোজেব মেটালক্সি, তারপরে ম্যানকোজেব কার্বনেজম, তারপরে অনলি মেটালক্সি, ঠিক আছে, এই ধরনের এই ধরনের fungicide গুলো আপনাকে মিক্সচারের সাথে ব্যবহার করতে হবে। এইবার আসি, দেখুন আমার গাছে ফুল জালি, ঠিক আছে, আমি একটু দেখাই, আপনারা হয়তো দেখলে দেখতে পাবেন যে গাছে ফুল জালিগুলো দেখুন, এই দেখুন এখানে ফুল, এই যে জালি, আর এই দেখুন মানে বেগুন ধরে আছে কি মানে পট পাট পাট করে, বড় থেকে ছোট সব টাইপের বেগুন আছে, মানে আজকে তোলা হয়েছে। এই দেখুন মানে একদম সাজানো জালি থাকবে, ফুল জালি। এবার এই টাইপের ফুল জালি আপনারা কি করে রাখবেন আপনাদের মানে জমিতে, এরও এটা একটা ব্যাপার, ঠিক আছে। কারণ হচ্ছে দেখুন আপনাকে ওষুধ কিন্তু রেগুলার ওষুধের যা খরচ সেটা কিন্তু আপনার যাবেই, আপনার জমিতে বেগুন থাক বা না থাক। তাই ওষুধের খরচের সাথে সামঞ্জস্য রেখে আমার বেগুনও রাখতে হবে। এবার দেখা যাচ্ছে যে আমি ওষুধে যে খরচ দিচ্ছি সেই খরচ যাচ্ছে, তার সাথে আর সামান্য কিছু টাকা বেশি খরচ হবে সার আর কিছু fungicide যদি আমি জুড়ে দেই, তাহলে কিন্তু আমার বেগুনের ফলনটা আমি ডবলের চাইতে বেশি পাবো। তাহলে আমি যে পরিমাণে খরচ করছি সেই পরিমাণে মুনাফা আমি ঘরে ঢোকাতে পারবো। এবার আমি fungicide এর ব্যবহারটা বলে দিয়েছি, এবার সারের ব্যবহারটা বলি। দেখুন সার আপনাকে যেমন আপনি মানে একটা সিস্টেমে ওষুধ ব্যবহার করছেন, fungicide ব্যবহার করছেন, মাকড়ের তেল ব্যবহার করছেন, ঠিক সেইভাবেই সিস্টেমেটিক আপনাকে সার ব্যবহার করতে হবে, ঠিক আছে। সার ব্যবহারটা আপনি মানে ভাগ করে নেবেন। একবারে অনেক চাষি দেখি একবারে এক মাসে এক বস্তা সার মেরে দিল, যতটা লাগবে তার ডবল সার মেরে দিল, মানে ভেঙে চুরে গাছে ধর আসলো, আবার কদিন পনেরো দিন বেগুন নেই, তাহলে কি করে হবে? সারটা আপনাকে পাট পাট করে কম কম করে গাছে যতটা খেতে পারে সেই অনুযায়ী, মানে দশ দিন পর পর দিন, আট আট দিন পর পর দিন, মানে যে সারটা আপনি একবারে দেবেন সেইটার সারটা ভেঙে ভেঙে পাট পাট করে আপনি ব্যবহার করুন, যাতে আপনার গাছে ছোট বেগুন থেকে বড় বেগুন সমস্ত টাইপের বেগুন আপনার গাছে থাকে। এইবার বলি সারের মধ্যে দেখুন N P K, nitrogen, phosphorus, potash, এইগুলো আপনারা ব্যবহার করেন বা আমরাও ব্যবহার করি। এবার এই বৃষ্টির সময় নাইট্রোজেনযুক্ত সারটা কম ব্যবহার করতে হবে। আপনার গাছে নাইট্রোজেনের আধিক্য হয়ে গেলে কিন্তু ফুল ঝরবে, তাহলে সেই নাইট্রোজেনকে ডাউন করাতে হবে, ঠিক আছে। আর ফসফেট এবং পটাশের ব্যবহারটা ঠিকঠাক রেখে নাইট্রোজেনের ব্যবহারটা কম করতে হবে, কারণ এখন বৃষ্টির সাথে এমনি গাছ নাইট্রোজেন অত্যাধিক হারে সংশ্লেষ করে, ঠিক আছে। তাই সারের ব্যবহারটা এইভাবে করবেন। আর এই টাইমে মাঝে মধ্যে আপনারা ক্যাবরিওটা জাতীয় fungicide বা বিভিন্ন fungicide যেগুলো ফুল ঝরা থেকে আটকায় সেই টাইমের fungicide ওয়েদার ভালো থাকলে ব্যবহার করবেন। আর মাকড় এই টাইমে খুব একটা বেশি লাগে না, মোটামুটি লাগে, মাকড়ের তেল আগে আর দেখা গেল সপ্তাহে একদিন ব্যবহার করতেন, এখন একটু পরে ব্যবহার করবেন। আর একটা বিষয়, এই যে যেমন দেখুন আমি আপনার দেখাচ্ছি, এই যে আমার এই পাতাটা গাছে, এইটা একটা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে, এই ব্যাকটেরিয়া সাইড ব্যবহার করতে হবে। আমি ব্যাকটেরিয়া সাইড অনেকদিন ব্যবহার করিনি, ব্যাকটেরিয়া সাইড ব্যবহার করলে এটা সেরে যাবে। তাহলে আশা করি বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা চাষগুলো করবেন। এবার যদি আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝে যাবেন, আর মনোযোগ দিয়ে না শুনলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক এই আশাই রাখি। বাই। আর আপনাদের যদি কীটনাশকের প্রয়োজন পড়ে, পরামর্শের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আনন্দ কৃষি উদ্যোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাই।